যদি এই দোয়াটা আমরা একই এখলাসের সহিত, আমরা বিশ্বাসের সহিত যদি আমরা পাঠ করতে থাকি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকি, তাহলে ইনশাআল্লাহ তাআলা যদি আমাদের ঋণ পাহাড় পরিমাণও হয়ে থাকে, তারপরেও আল্লাহ তাআলা এটা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। ঋণ আসলে অনেক সময় মানুষ বিপদে পড়ে ঋণ নেয়, সে বিষয়টা ভিন্ন, কিন্তু সেই ঋণটাও যদি আবার সুদের সঙ্গে জড়িত থাকে, মানে সুদি কারবারে যদি কেউ ঋণ নেয়, এটা তো আরো মারাত্মক ভয়ঙ্কর গুনাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, ঋণ খুবই মারাত্মক এবং খুবই ভয়ঙ্কর একটি জিনিস। যদিও ঋণ নিতে সবার ভালো লাগে, কারণ ঋণ নেওয়ার সময় আমাদের মনে থাকে না যে আমরা যে টাকাটা ঋণ নিচ্ছি এই টাকাটা একটা সময় আমাদেরকে ফেরত দিতে হবে। যার কারণে যখন আমরা ঋণ গ্রহণ করি তখন আমরা আমাদের হাতে কিছু অর্থ কড়ি চলে আসে, তখন আমাদের কাছে বিষয়টা খুব ভালো লাগে, মজার লাগে। কিন্তু ঋণ নেওয়াটা কতটা খারাপ কাজ সেটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারি যে ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়তে তিনি অস্বীকৃতি জানিয়েছেন। খারাপ এজন্যই বললাম, এটার ভয়াবহতা বোঝাতে। ঋণ আসলে অনেক সময় মানুষ বিপদে পড়ে ঋণ নেয়, সে বিষয়টা ভিন্ন, কিন্তু সেই ঋণটাও যদি আবার সুদের সঙ্গে জড়িত থাকে, মানে সুদি কারবারে যদি কেউ ঋণ নেয়, এটা তো আরো মারাত্মক ভয়ঙ্কর গুনাহ। এক তো ঋণ নেওয়ার ভয়াবহতা আছেই, তার উপরে সুদ ভিত্তিক ঋণ যেটা আমরা গ্রহণ করার ফলে আমরা ব্যাংকে সুদ প্রদান করব, তো সেক্ষেত্রে আমাদের সুদের আলাদা করে গুনাহ হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে বলেছেন, যে সুদ দেয়, যে গ্রহণ করে, যে সাক্ষী থাকে, যে সুদের লেখালেখি করে, উভয় হচ্ছে সমান অপরাধী। তো এজন্য আমরা চেষ্টা করব যদি আমাদের খুব বড় বিপদ না হয় অন্ততপক্ষে ঋণ থেকে অনেক অনেক দূরে থাকার জন্য। আর যদি ঋণ হয়ে যায়, আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব সেই ঋণকে পরিশোধ করার। এমন না যে আমার ব্যাংকে ফিক্সড ডিপোজিট আছে, আমার অনেক সয় সম্পত্তি আছে, আমি চাচ্ছি না এই সম্পত্তিগুলো বিক্রি করতে এবং ঋণ পরিশোধ করতে। আমি চেষ্টায় আছি আমার যা সম্পত্তি যেখানে যেভাবে আছে সেভাবেই থাক, পাশাপাশি আমি যদি অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারি তাহলে ঋণ পরিশোধ করব। তো এটা আসলে ঋণ পরিশোধ করার মন মানসিকতা নয়।
ঋণ পরিশোধ করার মন মানসিকতা হচ্ছে যা হবে হবে, আমার যে সম্পত্তি নষ্ট করা লাগুক না কেন আমি আগে ঋণটা পরিশোধ করব। তো আমরা যেন এই নীতি নৈতিকতা আমরা যেন ধারণ করি। আর যাদের অলরেডি ঋণ হয়ে গেছে, ঋণের মধ্যে আমরা অনেকেই পতিত হয়ে গেছি, চেষ্টা করছি ঋণ পরিশোধ করতে পারছি না, তো আমরা চাইলে একটি দোয়া পাঠ করতে পারি। যদি এই দোয়াটা আমরা একই এখলাসের সহিত, আমরা বিশ্বাসের সহিত যদি আমরা পাঠ করতে থাকি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকি, তাহলে ইনশাআল্লাহ তাআলা যদি আমাদের ঋণ পাহাড় পরিমাণও হয়ে থাকে তারপরেও আল্লাহ তাআলা এটা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। দোয়াটা ছোট্ট দোয়া, খুবই গুরুত্বপূর্ণ দোয়া, আপনারা চেষ্টা করবেন মুখস্থ করে রাখার, এবং যখন মোনাজাত করবেন, যখন দোয়া করবেন, তখন এই দোয়াটা পড়তে ভুলবেন না। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। খুবই সুন্দর দোয়া। এই দোয়াটা আমরা চেষ্টা করব পাঠ করার। যদি আমাদের ঋণ থেকে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তবে আমাদের এই সদিচ্ছা থাকতে হবে যে অবশ্যই আমরা আমাদের ঋণকে পরিশোধ করব। যদি থাকে, আমাদের চেষ্টা যদি থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা উপায় বের করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে ঋণ মুক্ত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।